সবাইকে স্বাগতম। দ্বিতীয় অধ্যায় সংকল্প থেকে আমরা প্রথম সেট কোশ্চেন আকারে সাজেশান সাজিয়েছি, মানে সাজানো হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্ন প্রশ্ন আকারে আর কি সাজেশানগুলো দেওয়া আছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে কবিতা লিখন, নানানভাবে কোশ্চেন আসতে পারে। তো তোমাদেরকে কিন্তু বৃত্তিতে কী কী আসবে এগুলো চারটা ভিডিও আমি আপলোড করেছি, এই প্লেলিস্টে যা পেয়ে যাবা, আমার ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট দেওয়া থাকবে। তারপর হচ্ছে আমি শুরু করে দিই। এখানে প্রথমে কবিতা লিখতে বলছে যে কবি ও কবিতার নাম সহ সংকল্প কবিতার আট লাইন লিখো, তোমরা আট লাইন লিখে ফেলবা। তারপর সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ আর কি। তো সুন্দর করে এখানে উত্তর দেওয়া আছে, বসায় ফেলবা। দুই নং তিন নম্বরে থাকতেছে নিচের প্রশ্নের বিস্তৃত উত্তর লেখো, মানে বড় কোশ্চেন আর কি। প্রত্যেকটার মান থাকবে পাঁচ নম্বর করে, অর্থাৎ তোমাকে সুন্দর করে এক দেড় পৃষ্ঠা লিখতে হবে, তাহলে পাঁচ নম্বর পাইবা। কবি কেন পাতাল ফেরে নামতে চান এবং আকাশ ফুঁড়ে উঠতে চান, কেন নামতে চান, কেন উঠতে চান, এটা সুন্দর করে লেখা আছে, পড়ে ফেলবা, প্র্যাকটিস করে ফেলবা, সুন্দর করে লিখবা। তারপরে হচ্ছে ক নাম্বার, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো বর্ণনা করো। এই কোশ্চেনের আনসার তোমার তোমরা এখানে থেকে দেখবা, শিখবা। তোমাদের আশা করি সব শিখা আছে, জাস্ট একটু দেখবা আর কি, যেহেতু শেষ মুহূর্তের প্রস্তুতি। তারপর হচ্ছে গ, মানুষ কেন দেশ থেকে দেশান্তরে ছুটছে, পাঁচটি বাক্যে লিখবা। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে। তারপর হচ্ছে এখানে প্রথম যেটা আছে, কবি বিশ্বজগৎ কীভাবে দেখতে চান। তারপরে হচ্ছে চন্দ্রলোকে রচিনপুরে কারা যেতে চায়, উত্তরটা দেখো। তারপর হচ্ছে কিসের আশায় বীরেরা মরণকে বরণ করছে, হ্যাঁ এই বিশ্বের অজানা রহস্যকে জানার ইচ্ছে বীর ইচ্ছা বীরদের কাছে নেশার মতো, সেই ইচ্ছায় বীরেরা মরণকে বরণ করছে। আমি স্কুলে এই জন্য একটু তোমাদের কোয়েশ্চেনগুলো আলোচনা করে দিচ্ছি, নাহলে পড়ে দিতাম, কারণ পড়ে দিলে একটা বিষয় হচ্ছে কি, তোমরা শুনলে এগুলো একবারে মনে থাকবে বেশি। কবিতার মূল ভাব লিখন আসছে, সংকল্প কবিতার মূল ভাব লিখো, এটা সুন্দর করে উপস্থাপন করা আছে এখানে, শিখে ফেলবা বা দেখবা। এরপরে হচ্ছে শব্দের অর্থ লেখন, শব্দার্থ, আমি প্রত্যেকে বলি যে শব্দার্থ পড়ার জন্য, তো শব্দ অর্থ এখানে থেকে পড়বা আর কি, পাঁচটা দেওয়া আছে। শব্দ দিয়ে বাক্য গঠন, এই যে বাক্য গঠন চলে আসছে এখানে, শব্দ দিয়ে বাক্য গঠন, নেশা, তারপর হচ্ছে ফুরে, সংকল্প, যুগান্তর, জগৎ, এইগুলার বাক্য গঠন করে দেওয়া আছে এখানে। এরপরে ক্রিয়াপদে চলিত রূপ, এখানে পাঁচটা আছে, ঘুরিতেছে, ঘুরছে, যাইতে, যেতে, উঠিব, উঠব, ছুটিতেছে, ছুটছে, চলিতেছে, চলছে। তারপর নয় নংয়ে হচ্ছে সঠিক উত্তর এমসিকিউ যেটা এখানে আছে, সংকল্প কবিতায় মানুষ কিসের ঘূর্ণিপাকে ঘুরছে, সংকল্প কবিতায় সংকল্প মানে কি, সংকল্প কবিতার কবি কবি পাতাল ফেরে নামতে চান কেন।
তারপর হচ্ছে বদ্ধ করে থাক থাক কে বদ্ধ করে থাকবে না। দশ নংয়ে হচ্ছে অনুচ্ছেদ পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করো। তো প্রশ্নবোধক বাক্য তৈরি করতে বলছে, এখানে উত্তর দেওয়া আছে, এই যে উত্তরটা, এইটা হচ্ছে উত্তর। এরপরে হচ্ছে যুক্তবর্ণ, পাঁচটা যুক্তবর্ণ থাকবে এবং একটা করে ওয়ার্ড লিখতে হবে, শব্দ লিখতে হবে। বারো নম্বরে হচ্ছে বিপরীত শব্দ লিখন। তেরো নম্বরে হচ্ছে এক কথায় প্রকাশ। এইভাবে তোমরা আনসারগুলা মানে প্রশ্ন সহকারে আনসারগুলা দেখতে পাচ্ছ। তো এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সটে সংকল্প মানে এই অধ্যায় থেকে দ্বিতীয় সেট ভিডিও তোমাদেরকে দিব।